গত কয়েকদিন আগে সামনে একটি পেজ আসলো, পেজের সামনে দেখা আছে 10টি ইসলামিক বই। তো আমি দেখলাম, দেখার পরে অর্ডার দিয়ে দিলাম। তো তার অর্ডারের কনফার্ম মেসেজ আসলো, মেসেজ সেটা 3-4 দিন সময় লাগতে পারে। তো 3-4 দিন পরে আমি যখন বই নিয়ে আসলাম ডেলিভারি, তখন এই বইগুলো আমাকে দিছে। আপনাদেরকে দেখাচ্ছি বইগুলো। নিজের ঘর বাঁচান, তারপরে আছে হিজাব, আর একটা হচ্ছে কবর, কবর জান্নাতের টুকরা না হয় জাহান্নামের গর্ত। আরেকটা আছে নবীজির শাফাআত যারা পাবে। আর একটা হচ্ছে স্বামীর সন্তুষ্ট হইতে নারীর জান্নাত। আর একটা হচ্ছে আমল করার এখনই সময়। বইগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আরেকটি বই হচ্ছে নবীর প্রেমের গল্পগুলো। আরেক বই হচ্ছে যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চাও। আরেকটি বই হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন আদর্শ। এবং আরেকটি বই হচ্ছে অবাধ নারীর পরিণতি, মৌলানা তারেক জামিলের লেখা। এই 10টি বই আপনারা দেখলেন। এগুলো বই আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারাও এগুলো বই আপনারা নিয়ে অনেকের গিফট দিতে পারবেন। গিফট দেওয়ার জন্য এগুলো অনেক ভালো বই। অনেক সুন্দর সুন্দর আরও বই আছে, আপনারা এগুলো নিতে পারেন, অনেক সুন্দর। এই 10টি বই অর্ডার দিয়েছিলাম, আপনাদের দেখাচ্ছি। 10টি বই সাজিয়ে রাখলাম। প্রত্যেকটা বইয়ে এক একটি মেসেজ দিয়ে যাবে। একটি বই হচ্ছে নিজের ঘর বাঁচান, আর একটি হচ্ছে কবর জান্নাতের টুকরা না হয় জাহান্নামের গর্ত, আর একটি হচ্ছে যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চাও, হিজাব আমল করার এখনই সময়, স্বামীর সন্তুষ্টি নারীর জান্নাত, অবাধ নারীর পরিণতি, নবীজির শাফাআত পাবে যারা, নবীর প্রেমের গল্পগুলো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জীবন।